Kabir tech bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকেই ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যেটা দু হাজার পঁচিশ সালে এইচএসসি ভোকেশনাল ও বিএমটি শাখা থেকে এইচএসসি পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছ, একাদশ শ্রেণীতে তোমরা যারা রয়েছো, তোমাদের বাংলায় আজকে মোস্ট ইম্পর্টেন্ট তিনটি প্রশ্ন আলোচনা করার চেষ্টা করছি, যেই তিনটা প্রশ্ন প্রায় হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় আসার মতো। শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে, কারণ পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে ব্যাকরণ পাঠ থেকে তিনটি প্রশ্ন দেখব। প্রথম প্রশ্নটা হচ্ছে উপসর্গ কাকে বলে, এটি কত প্রকার ও কি কি। চলো দেখে দেখা যাক। যেসব অব্যয় জাতীয় শব্দ বা শব্দাংশ ধাতু বা শব্দের আগে বসে শব্দের অর্থের প্রসার, সংকোচন, অন্য রূপ পরিবর্তন ঘটায় এবং নতুন শব্দ গঠন করে তাদেরকে উপসর্গ বলে, যেমন প্র, পরা, অপ, নি, অনু, অঘা ইত্যাদি। উপসর্গর প্রকারভেদ হচ্ছে তিন প্রকার। এক হচ্ছে সংস্কৃত বা তৎসম উপসর্গ। সেগুলো আবার কি? সংস্কৃত ভাষা থেকে আগত উপসর্গ হচ্ছে সংস্কৃত, যেমন প্র, পরা, অপ, ন, সম, নি। খাঁটি বাংলা উপসর্গ। যে উপসর্গগুলো সংস্কৃত থেকে সরাসরি আসেনি এবং সেগুলো সাধারণত বাংলা শব্দের পূর্বে বসে, তাদেরকে বলা হয় বাংলা উপসর্গ, যেমন অ, অঘা, অজ, অতি, আব। বিদেশি উপসর্গ আরবি, ফার্সি, ইংরেজি, হিন্দি ইত্যাদি ভাষা থেকে আগত উপসর্গ হচ্ছে বিদেশি উপসর্গ, যেমন বর, কার, দ্বার, নিম, বদ, বে, ফুল, হাফ ইত্যাদি। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা দেখলাম উপসর্গ তিন প্রকার: সংস্কৃত উপসর্গ, খাঁটি বাংলা উপসর্গ এবং বিদেশি উপসর্গ। এই প্রকারভেদ আসলে তোমার অবশ্যই দু একটা উদাহরণ দিয়ে লিখতে হবে। পরের প্রশ্ন হচ্ছে সমাস কাকে বলে, সমাস কত প্রকার ও কি কি। দেখো, সমাস শব্দটির অর্থ হচ্ছে মিলন বা সংক্ষেপণ বা একাধিক পদের এক পদীকরণ, অনেকগুলো পদকে একটা পদে রূপান্তরকরণ। দীর্ঘ বাক্য বা বাক্যাংশকে সংক্ষিপ্ত করে নতুন মাধু দিয়ে মাখা, সংক্ষিপ্ত করে, যেমন দেখো নতুন মাধু দিয়ে মাখা, মধু মাখা, মধু দিয়ে মাখা, মধু মাখা। শব্দ গঠনের নাম সমাস। পরস্পরের সাথে অর্থ সম্পর্কিত দুই বা ততোধিক পদকে এক পদে পরিণত করার নামই হচ্ছে সমাস। যেমন এখানে মধু এবং মাখা এই দুটি পদ সমাসবদ্ধ হয়ে একটি নতুন পদ গঠন করেছে। তেমনি আরও কিছু উদাহরণ হচ্ছে হাট ও বাজার, হাট বাজার, রাস্তার রাজা, রাস্তার রাজা, নীল যে আকাশ, নীল আকাশ, দোয়াত ও কলম, দোয়াত কলম, বিলাত হতে ফেরত, বিলাত ফেরত ইত্যাদি।
সমাস মূলত চার প্রকার। একটি হচ্ছে দ্বন্দ্ব সমাস, কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস, বহুব্রীহি সমাস। আমরা এখন দেখব দ্বন্দ্ব সমাস আসলে কি। যে সমাসে সমসমান পদগুলোর প্রত্যেকটির অর্থ প্রাধান্য পায় তাকে দ্বন্দ্ব সমাস বলে। যেমন ভাই বোন, এই ভাই বোনে ভাই ও বোন, মানে বোন ও ভাই, এই দুটাতেই কিন্তু প্রাধান্য পাচ্ছে, দুটাকেই জোর দেওয়া হচ্ছে, কাগজে কলম একই রকম। কর্মধারয় সমাস, যে সমাসে যেখানে বিশেষণ বা বিশেষণ ভাবাপন্ন পদের সঙ্গে বিশেষ্য ভাবাপন্ন পদের সমাস হয় এবং পরপদের অর্থই প্রাধান্য থাকে তাকে বলে কর্মধারয় সমাস। পরপদের একটু মনে রাখতে হবে, যেমন নীল এমন পদ্ম, নীল পদ্ম, এটা কিন্তু পদ্মকে প্রকাশ করেছে বেশি। পল মিশ্রিত অন্ন, পলান্ন। একই রকমভাবে তৎপুরুষ সমাস, যে সমাসে পূর্বপদের বিভক্তি লোপ পায় পরপদের অর্থ প্রাধান্য পায় তৎপুরুষ সমাস বলে। যেমন দেখো বিপদে আপন্ন, বিপদাপন্ন, এই যে পূর্বপুরুষে এই বিপদে এ বিভক্তি এখানে লোপ পেয়ে বিপদাপন্ন হয়ে গেছে, এবং শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ। ওকে, এরপরে নেক্সট হচ্ছে বহুব্রীহি সমাস। যে সমাসে সমাস পদে সমসমান পদগুলোর কোনোটির অর্থ না বুঝিয়ে অন্য অর্থ প্রকাশ করে সেটাকে বলা হয় বহুব্রীহি সমাস। যেমন পিত অম্বর যার পীতাম্বর, নীল অম্বর যার নীলাম্বর। ওকে, তাহলে আমরা বুঝলাম কি সমাস হচ্ছে অনেকগুলো পদকে এক পদে করে। সমাস মূলত চার প্রকার। সমাসে দ্বন্দ্ব সমাস, বহু কর্মধারয় সমাস, তৎপুরুষ সমাস আর বহুব্রীহি সমাস। এবার আসো গঠন অনুযায়ী বাক্য কত প্রকার ও কি কি। তাহলে বাক্য কাকে বলে আমরা তো জানি, যদি সংজ্ঞা আসে লিখে দিবা। গঠন অনুযায়ী বাক্য তিন প্রকার, একটি হচ্ছে সরল বাক্য, জটিল বাক্য এবং যৌগিক বাক্য। আমরা দেখি সরল বাক্য কাকে বলে। যে বাক্যে সাধারণত একটি কর্তা ও একটি মাত্র সমাপিকা ক্রিয়া থাকে তাকে বলে সরল বাক্য। যেমন পাখি আকাশে উড়ে, এখানে একটি কর্তা রয়েছে, একটি সমাপিকা ক্রিয়া রয়েছে, এই জন্য এটাকে বলা হয়েছে সরল বাক্য। সে বললে আমি যাব, একই রকম। মিশ্র বা জটিল বাক্য, যে বাক্যে একটি প্রধান খণ্ড বাক্যের এক বা একাধিক আশ্রিত বাক্য থাকে, একটা খণ্ড বাক্য থাকবে, সেই বাক্যের আশ্রয়ে আরও একাধিক বাক্য থাকতে পারে। যেমন যে পরিশ্রম করে সেই সুখ লাভ করে, তাহলে সেই সুখ লাভ করে এটা হচ্ছে প্রধান বাক্য। আর যে পরিশ্রম করে, আচ্ছা এটা চিন্তা করে দেখো তো, সে সেই সুখ লাভ করে, এটা একটা কিন্তু অর্থ প্রকাশ করে, কিন্তু যে পরিশ্রম করে এটা পরে কিন্তু আরও বাকি থেকে যায়, এরকমগুলোকে বলা হয় আশ্রিত বাক্য। যৌগিক বাক্য আসো, পরস্পর নিরপেক্ষ দুই বা ততোধিক সরল বা মিশ্রিত বাক্য এক পদে একটা বাক্যে মিলিত হলে সেটাকে আমরা বলবো যৌগিক বাক্য। যেমন দেখো, বর্তমানে রাজনীতি মানুষকে উৎসাহিত করে বটে, কিন্তু কোনো পথ দেখাতে পারে না। তাহলে আমি এখানে দুটা বাক্য এক পদ এক বাক্যে রূপান্তর হলো, এই জন্য এটাকে বলা হবে যৌগিক বাক্য। শিক্ষার্থীবৃন্দ, যে তিনটি প্রশ্ন আমি দেখানোর চেষ্টা করলাম, আবারও বলছি, উপসর্গ কাকে বলে, কত প্রকার কি কি পড়ে নিবা। এরপর হচ্ছে সমাস কাকে বলে, কত প্রকার কি কি পড়ে নিবা। গঠন অনুযায়ী বাক্য কত কাকে বলে, কত প্রকার কি কি পড়ে নিবা। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য এছাড়া উত্তর সহ সুন্দর সাজানো গুছানো প্রত্যেকটা সাবজেক্টের স্পেশাল সাজেশন রয়েছে, যে স্পেশাল সাজেশন স্টার মার্ক দেওয়া আছে।
শিক্ষার্থীবৃন্দ, যে সময়টা আছে পরীক্ষা চলাকালীন সময় পড়েও ইনশাল্লাহ ভালো একটা রেজাল্ট করা যাবে। তোমরা যারা এখনো বই পাচ্ছ না, কি করবা, কীভাবে পড়ে উঠবা বুঝে উঠতে পারছো না, তোমাদের জন্য সাজেশনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। সবার জন্য শুভকামনা রেখে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla-র সাথেই থাকবে। আল্লাহ হাফেজ।